শোনো, আজকে আমরা কি করব? আজকে আমরা করব ভগ্নাংশের যোগ। তাহলে ভগ্নাংশ তো আমরা কি জেনেছি? লব হরের সমন্বয়, উপরে লব উপরে হর, না উপরে লব নিচে হর, দুটো অংশ হলে এটা কি ভগ্নাংশ। তো এখন আমরা আটানব্বই পৃষ্ঠা থেকে ভগ্নাংশের কি করব? যোগ করব। তিন ভাগের হ্যাঁ দেখা যাবে তিন ভাগের এক যোগ তিন ভাগের দুই। আমরা একটু লিখি, দেখো সবাই লিখি। একটা প্রশ্ন লিখছি, তিন ভাগের এক যোগ তিন ভাগের দুই ভাগ। এটা একটা ভগ্নাংশের যোগ। এখানে দুইটা ভগ্নাংশ, একটা হচ্ছে তিন ভাগের এক, একটা হচ্ছে তিন ভাগের দুই। এই দুইটা ভগ্নাংশ আমরা যোগ করব। কেমনে করব? আমি তোমাদেরকে লসাগু প্রক্রিয়ায় পরে আসতেছি, তোমাদেরকে একটু সহজভাবে শেখানোর চেষ্টা করি। যেহেতু তোমাদের যে ভগ্নাংশগুলো আমি শিখাবো প্রত্যেকটা লব হরের হরের অংশগুলো কিন্তু সমান থাকে। তো এখানে দেখা যাচ্ছে তিন আর তিন, দুইটা হরেই কি তিন মিল থাকলে আমরা ভগ্নাংশ যোগ করার সময় এই তিন দুইটা কি করবো? লসাগু নিলে তিন আর তিনের লসাগু কত? তিন। তিন আর তিনের লসাগু হবে তিন, কারণ একই ধরনের সংখ্যা যদি হয়, এখানে শুধু তিন দুইটা না, এখানে যদি এরকম হর যদি আরো পাঁচটা তিন হয় তাহলে লসাগু যাবে কি তিন। আমরা তিন লসাগু পেয়েছি। তো আমরা ভগ্নাংশে যোগ করার সময় একটা কাজ করি, সেটা হচ্ছে কি হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এখন হর দিয়ে কাকে ভাগ করব? হর দিয়ে প্রথমে আমরা যে লসাগুটা পেয়েছি সেটাকে হর দিয়ে ভাগ করব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে তিন, প্রথম ভগ্নাংশের হর কত? তিন। তিন দিয়ে তিনকে ভাগ করলে কত? এক। এক দিয়ে কাকে গুণ?